আজ শেয়ার করব দুর্দান্ত স্বাদের মেথি শাকের পকোড়া, যা আপনি গরম ভাতের সাথেও খেতে পারবেন, স্ন্যাক্স হিসাবেও খেতে পারবেন। গরম ভাতে প্রথম পাতে আপনার মুখের স্বাদ বদলে দেবে। নমস্কার বন্ধুরা, আমি আলপনা সিম্পল ইয়েট টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। মেথি শাকের এই পকোড়া বানাবার জন্য এখানে একগুচ্ছ মেথি শাক নিয়েছি। মেথি শাকগুলো ভালো করে বেছে নিতে হবে। খুব কচি পাতা হলে তাহলে পুরোটাই নিয়ে নেওয়া যাবে, আর যদি মনে হয় একটু গাছগুলো একটু বড় হয়ে গেছে সেক্ষেত্রে কি হবে, ডোকের পাতাগুলো নিতে হবে। তো কিছুটা ডাঁটি সহ আমি এইভাবে কেটে নেব। এইভাবে এই সাইজের করে কেটে নিলেই হবে। তো এইভাবে আমি সব পাতাগুলো কেটে নিয়ে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসছি। আর দেখুন একদম পরিষ্কার করে নিয়েছি। এখন কুচি কুচি করে কেটে নেব। একেবারে কুচি কুচি করে কিন্তু কেটে নিতে হবে। তো দেখুন আমি এইভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। পাতাগুলো আমি একটি পাত্রে তুলে নেব, যেখানে আমি সব কিছু মিক্স করতে পারবো। তো এইখানে আমি পাতাগুলো তুলে নিয়েছি। এখন আমি সঙ্গে যোগ করব, দেখুন এখানে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনে পাতা। দুটো মিডিয়াম সাইজ পেঁয়াজ নিয়েছি আর পেঁয়াজটাকে এইভাবে কেটে নিয়েছি। সঙ্গে যোগ করে দেব ধনে পাতাগুলো। এক মুঠি ধনে পাতা দিলেই হবে। কাঁচা লঙ্কা আমি এখানে তিনটে কুচিয়ে রেখেছিলাম। তো কাঁচা লঙ্কাটা আপনারা যেমনটা ঝাল খাবেন তেমনটা দেবেন, অল্প একটু অবশ্য দেবেন, তাহলে কাঁচা লঙ্কার স্বাদটা আসবে। সঙ্গে যোগ করব দু টেবিল চামচ ভরা ভরা বেসন আর দু টেবিল চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে দেওয়ার পরে এখন দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ। লঙ্কার গুঁড়ো দেব হাফ চায়ের চামচ, এটা ঝাল লঙ্কার গুঁড়ো তাই আপনারা বুঝে দেবেন। জিরার গুঁড়ো দিয়ে দেব হাফ চায়ের চামচ, ধনের গুঁড়ো দিয়ে দেব হাফ চায়ের চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দেব কোয়াটার চামচ, হাফ চায়ের চামচ দিয়ে দেব চাট মশলার গুঁড়ো, দিয়ে দেব এক চা চামচ রসুন বাটা। আপনারা রসুন কুচিয়েও দিতে পারেন, আমি এখানে বাটা রসুন দিচ্ছি। সব কিছু দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এখানে কিন্তু জল ব্যবহার করব না, এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একেবারে চাপাচাপি না করে এইভাবে আলতো হাতে সব কিছু মিশিয়ে নেব, যাতে করে প্রত্যেকটা পাতার গায়ে মশলা এবং চালের গুঁড়ো বেসনের একটা কোট পড়ে যায়। তো এইভাবে দেখুন আলতো হাতে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি।
সময় নিয়ে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। এই প্রসেসটা করলে কিন্তু খুব মুচমুচে হবে। আর একেবারে জল দেব না। আর পেঁয়াজগুলো যে আমি কেটেছিলাম একটু বড় বড় কাটা হয়ে গেছে, সেজন্য একটু আমি এইভাবে হাত দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছি। এখন আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। যেহেতু লবণ দেওয়া আছে পরে মজে যাবে। তো দশ মিনিট পরে আমি ঢাকা খুলে আপনাদের দেখাচ্ছি কতটা কমে গেছে দেখুন, আর সুন্দরভাবে মজে গেছে। এর মধ্যে কিন্তু জল দিতে লাগবে না, আবারও বলছি, এইভাবে ভালো করে চটকে চটকে মেখে নিতে হবে। খুব ভালো করে চটকে চটকে মেখে নিলে খুব সুন্দর একটা ডো আকারে রেডি হয়ে যাবে। তো আমি এইভাবে ভালো করে মেখে নিচ্ছি দেখুন। মাখতে মাখতে বলে দিই বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন, আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো ভালো করে আমি মেখে নিয়েছি আর একটা ডো আকারে তৈরি করে নিয়েছি। এখন আমি হাত ধুয়ে পরিষ্কার করে নিয়ে হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নেব। হাতের মধ্যে যদি আমরা তেল লাগিয়ে নিই, বড়াগুলো বা পকোড়াগুলো গড়তে সুবিধা হবে। তো দেখুন আমি অল্প অল্প করে নিয়ে এইভাবে পকোড়া বানিয়ে নেব। হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে গোল করে নিতে হবে প্রথমে, আর তারপরে হাতের তালুর মধ্যে দিয়ে এইভাবে চ্যাপটা করে নিতে হবে। যতটা চ্যাপটা করে নিতে পারবো বড়াগুলো বা পকোড়াগুলো খুব মুচমুচে হবে। তো দেখুন আমি এইভাবে রেডি করে নেব। আরও একটা বানিয়ে আমি আপনাদের দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য। এইভাবে কিন্তু বানিয়ে নিতে হবে। তো আমি সবগুলো এইভাবে একইভাবে রেডি করে নেব। সবগুলো আমি রেডি করে নিয়েছি। কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন, এখনই কতটা সুন্দর দেখতে হয়েছে। তো আমি এখন ভেজে নেব। তার জন্য গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাই প্যানের মধ্যে তেল গরম করতে দিয়েছি। এখানে আমি রিফাইন তেল দিয়েছি। তেলটা মিডিয়াম গরম হলে বড়াগুলো ছেড়ে দিতে হবে। খুব বেশি হাই ফ্লেমে ভাজবো না, মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নিতে হবে, তাহলে দারুণ মুচমুচে হবে আর খুব সুন্দর ভিতর পর্যন্ত ভাজা হয়ে যাবে। তো দেখুন আমি এইভাবে ছেড়ে দিচ্ছি যখন, তেলটা কিন্তু মিডিয়াম গরম আছে। সব কটা বড়া একসাথে ভাজা হয়ে যাবে বা পকোড়া একসাথে ভাজা হয়ে যাবে। তো আমি জায়গা করে নিয়ে নিয়ে চেষ্টা করছি সবগুলো একসাথে ভেজে নেবার। তো দেখুন আমি সবগুলো কিন্তু জায়গা করে করে ছেড়ে দিলাম। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে দিতে হবে। প্রয়োজন মতো মিডিয়াম আঁচে নিয়ে আসতে হবে আর প্রয়োজন মতো লো ফ্লেম করতে হবে। তো লো টু মিডিয়াম আঁচের মধ্যে রেখে বড়াগুলো বা পকোড়াগুলো ভেজে নিতে হবে। একটা একটা করে এইভাবে উল্টিয়ে দেব। প্রথমে আমরা উল্টাবো না, সবগুলো ছেড়ে দেওয়ার পরে এক মিনিট রেখে দেব, তারপরে উল্টে দেব। তো এইভাবে প্রত্যেকটা বড়া উল্টাতে উল্টাতে আবার উল্টাবার টাইম এসে যাবে, কেন কি বড়াগুলো ততক্ষণে অন্য বড়াগুলো ভাজা হয়ে যাবে।
বড়াগুলো বারবার উল্টাতে হবে, একবার উল্টে দিলেই কিন্তু হবে না। তো বারবার এইভাবে উল্টে পাল্টে বড়াগুলোকে খুব সুন্দরভাবে মুচমুচে করে ভেজে নিতে হবে। মুচমুচে হবেই হবেই এইভাবে যদি আপনারা ভাজেন। ভাজতে ভাজতে দেখুন কালার এসে গেছে, এখন তুলে নেবার সময় হয়েছে। এখনও আমি একটু উল্টে পাল্টে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম আঁচে আছে। যখন আমরা তুলে নেব বড়াগুলো তখন মিডিয়াম আঁচে রাখতে হবে, তা নইলে তেল যে অ্যাবজর্ব করে নিয়েছে সেই তেলটা কিন্তু থেকে যাবে। আর আমরা যদি মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে তুলি তাহলে কিন্তু তেলটা ছেড়ে দেবে। তো সেইভাবে একটু বুঝে তুলে নিতে হবে। আমি এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে তুলে নেব। কতটা মুচমুচে হয়েছে দেখেই বুঝতে পারবেন আপনারা। দেখুন কতটা সুন্দর রং এসে গেছে। এইরকমই কিন্তু রং করে ভেজে নিতে হবে। গরম ভাতে আপনারা যদি প্রথম পাতে খাবেন আপনাদের মুখের স্বাদ বদলাবেই, এতটা ভালো লাগবে যে আপনারা বারবার খেতে চাইবেন।
যারা মেথি শাক খান না তারাও কিন্তু এইরকম পকোড়া বানিয়ে দিলে খেয়ে নেবেন।
কতটা সুন্দর দেখতে হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে আপনারা দেখলে বুঝতে পারবেন। শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কতটা মুচমুচে হয়েছে। একটা ভেঙে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে। এইরকমই কিন্তু মুচমুচে পকোড়া বা বড়া হবে, আর খেতে তো দুর্দান্ত লাগে। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।